বিশ্ববাজারে কমেছে স্বর্ণের দাম। মূল্যবান ধাতুটির দাম আউন্স প্রতি $৪,০০০ কাছাকাছি নেমে এসেছে। ডিসেম্বর মাসে যুক্তরাষ্ট্রে আরেক দফা সুদের হার কমানো নিয়ে অনিশ্চয়তা দেখা দেওয়ায় ডলারের মান ৩ মাসে সর্বোচ্চ পৌঁছেছে। তবে টানা তৃতীয় মাসের মতো স্বর্ণ এখনও লাভের ধারায় রয়েছে। শুক্রবার বাংলাদেশ সময় বিকেল ৫:৩০টার দিকে Spot Market এ স্বর্ণের দাম ০.৪% কমে দাঁড়ায় আউন্স প্রতি $৪,০০৯.২৪। মাস জুড়ে দাম বেড়েছে প্রায় ৪%। ডিসেম্বর ডেলিভারির জন্য যুক্তরাষ্ট্রের স্বর্ণ ফিউচার ০.১% বেড়ে আউন্স প্রতি $৪,০২০.৮০ লেনদেন হয়। ডলার সূচক ৩ মাসের সর্বোচ্চ পর্যায়ে থাকায় ডলারে নির্ধারিত স্বর্ণ অন্যান্য মুদ্রাধারীদের জন্য আরও ব্যয়বহুল হয়ে উঠেছে। বুধবার যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ চলতি বছরে দ্বিতীয়বারের মতো সুদের হার ২৫ বেসিস পয়েন্ট কমিয়ে ৩.৭৫ থেকে ৪ শতাংশের মধ্যে নির্ধারণ করে। তবে ফেড চেয়ারম্যান পাওয়েল ইঙ্গিত দেন, ডিসেম্বর মাসে আরও হার কমানোর বিষয়ে কর্মকর্তারা এখনও ঐক্যমতে পৌঁছাতে পারেননি। সিএমই গ্রুপের ফেড ওয়াচ টুল অনুযায়ী ডিসেম্বর মাসে আরও একটি হার কমানোর সম্ভাবনা এখন ৬৭% নেমে এসেছে, যা এক সপ্তাহ আগে ছিল ৯১%-এরও বেশি। এদিকে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে সাম্প্রতিক বাণিজ্যিক আলোচনার অগ্রগতির কারণে স্বর্ণের নিরাপদ বিনিয়োগ হিসেবে চাহিদা কিছুটা কমেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, চীনের ওপর শুল্ক কিছুটা কমাতে যুক্তরাষ্ট্র রাজি হয়েছে। এর বিনিময়ে চীন অবৈধ ফেন্টানিল বাণিজ্য দমন, মার্কিন সয়াবিন আমদানি পুনরায় শুরু এবং বিরল ধাতু রপ্তানি অব্যাহত রাখবে। তবে বিশ্লেষকদের মত, ইউক্রেন ও মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক অস্থিরতা এবং যুক্তরাষ্ট্র চীনের টানাপোড়েনের কারণে দীর্ঘমেয়াদে স্বর্ণের বাজার এখনও ইতিবাচক। অন্যদিকে স্পট সিলভার ০.২% বেড়ে আউন্স প্রতি $৪৯.২, প্লাটিনাম ০.৯% কমে $১,৫৯৬.৬০ এবং প্যালাডিয়াম ১.১% বেড়ে আউন্স প্রতি $১,৪৬০.৯৫ লেনদেন হয়েছে। দেশের বাজারে ২২ ক্যারেট স্বর্ণের প্রতি ভরির দাম ২,৯৬,০০০, ২১ ক্যারেট স্বর্ণের প্রতি ভরির দাম ১,৯০,৯৯৮ টাকা, ১৮ ক্যারেট স্বর্ণের প্রতি ভরির দাম ১,৬৩,৭১৬ টাকা ও সনাতন পদ্ধতির স্বর্ণের প্রতি ভরির দাম ১,৩৬,০১৪ টাকা। আশরাফুল ইসলাম, Jugantor News.